তেল লাগানো আছে। কি বলেছেন? আমি জেহাদি। তার বাবারও হিম্মত নেই এই জেহাদি শব্দটা বলার, কারণ এই শব্দটা বলতে গেলে আপনার বুকের পাটা লাগবে। আমাদের মতো মুসলিম ছেলেদের, যারা সমাজকে গড়তে শিখেছে, যারা মানুষকে নিয়ে চলতে শিখেছে, মানুষের পাশে দাঁড়াতে শিখেছে, তাদের তুমিয়ে বলে দেবে জেহাদি। এটার জন্য আপনাকে বলে রাখছি, কপালে আপনার দুঃখ আছে, কপালে সত্যনারায়ণের দুঃখ আছে। এই তার ছাতনা বিধানসভার তুমি কাজ করো না, তোমাকে জেহাদি শব্দের উত্তরটা আমি দিয়ে দেবো ইন্দপুর ব্লকে। এই আগামী দিন 26-এর বিধানসভার গণতান্ত্রিক ভাবে কাউন্টিং এর দিন, যেদিন আপনার পেছনে পেছনে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে সেইখান থেকে ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো সত্যনারায়ণকে।
যে ইন্দপুরের ব্লক সভাপতি যে অসভ্য ভাষায় ব্যক্তিগতভাবে আমাকে গালিগালাজ করেছেন এবং একটা রাজনৈতিক দলের ব্লক সভাপতি হয়ে কি ভাষা ব্যবহার করতে হয় বিরোধী দলের একজন জনপ্রতিনিধিকে, এমএলএ কে, আপনারা সেটা দেখেছেন কাল, যে ডান্ডায় তেল লাগানো আছে, আমাকে ন্যাংটো করে ঘোরানো হবে ভোটের দিন। তো এগুলো সব হচ্ছে জেহাদিদের কথাবার্তা। আমি আগে বলেছি যে যত উনি আমার বিধানসভায় যেখানে হিন্দু মুসলিমরা সৌভ্রাতৃত্বের এক মেলবন্ধনে আবদ্ধ আছেন, উনি শুধুমাত্র ওখানে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আমার বিধানসভাকে উত্তপ্ত করতে চাইছেন ভোটের আগে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আমার ওখানকার হিন্দু মুসলিম ভাই বোনরা একত্রিত হয়ে আছে, ওনার এই জিহাদি কথার মাধ্যমে তারা কখনোই সেখানে ভেদাভেদ আনবেন না। আর আমি ওকে বলি যে এরকম রেজাউল খানকে আমি অনেক দেখেছি সিপিএম এর 34 বছরের রাজনীতিতে, যখন 93 সালে কেউ বিজেপি করতে যা ভয় পেত, তখন আমি সিপিএম কে পঞ্চায়েত নির্বাচনে পরাজিত করেছি 93 সাল। আর রেজাউল খান বলেছেন নাকি আমার পূর্বপুরুষ আমি বাংলাদেশি, তা আমি আমার 15 পুরুষ 10 পুরুষ আমি নাম বলে দিতে পারি আমার এখানের বসবাস। উনি ওনার 5 পুরুষের নামটা বলুন, আর ডান্ডা কোথায় আমাকে যেতে হবে উনি বলুন, আমাকে কিছু করতে হবে না। ইন্দপুরের সাধারণ মানুষ, এমনকি তৃণমূলকে যারা সমর্থন করে তারাও এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর ভোটের দিন আমরা হিংসায় বিশ্বাস করি না, কিন্তু যারা জেহাদি ভাষায় কথা বলে, সেই জেহাদিকে কাশ্মীরে পাথর ছোড়া থেকে কিভাবে মোদিজি আজকে মূল পথে ফিরিয়ে এনেছেন, এই সন্ত্রাসী কার্যকলাপ ছেড়ে পশ্চিমবাংলায় যদি উনি জেহাদি কার্যকলাপ করতে চান, পশ্চিমবাংলার মানুষ তার সমুচিত জবাব দেবে ভোটে। এবং যদি উনি ব্যক্তিগত আমাকে কোথাও আক্রমণ করতে চান, উনি আমাকে বলুন, আমি প্রস্তুত আছি ওনার সঙ্গে লড়াই করার জন্য। কিন্তু আমি ওনার মতন জেহাদি ভাষায় আমার এলাকায় হিন্দু মুসলমানকে কখনোই ভাগ হতে দেবো না। আর উনি যদি বলেন যে আমি এরকম হিন্দু মুসলমান ভাগ করে পশ্চিমবাংলার ছাতনা বিধানসভাকে অশান্ত করব, তাহলে উনি মূর্খের স্বর্গবাস করছেন। আমরা তার জবাব রাজনৈতিকভাবে আমরা দেবো। আমি কখনোই আমার রাজনৈতিক জীবনে কারুর প্রতি কোনো অসভ্য, কোনো খারাপ ভাষা ব্যবহার করিনি, কোনো সম্প্রদায়ের প্রতি আমার বিদ্বেষ নেই। কিন্তু আমি যেহেতু রাজনীতি করি, তাই উনি যেহেতু আমাকে রাজনৈতিকভাবে এই বক্তব্য রেখেছেন, তার একটা জবাব দেওয়াও আমার রাজনৈতিক কর্তব্য বলে মনে করি। এরপর উনি যদি আরো কিছু করতে চান, আমি প্রস্তুত আছি। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জানাতে চাই, কোথায় কবে যেতে হবে বলুন, উনি আমাকে কিভাবে ন্যাংটো করে ঘোরায় বা ডান্ডা দিয়ে আমাকে মারে, সেটার আমি প্রতিবাদ লড়াই করব এবং ওনাকে আমি বুঝিয়ে দেবো যে পশ্চিমবাংলায় জিহাদিদের স্থান নেই। রাজনৈতিকভাবে যারা লড়াই করতে আসে, আসুন, রাজনৈতিক যদি মোকাবিলা করার ক্ষমতা থাকে, তাহলে 26 সালে আপনি ছাতনা বিধানসভায় লড়াই করে দেখান, ছাতনা বিধানসভার মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে।